আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক প্রভাতী বাংলাদেশ নিউজের সংবাদে। সঙ্গে আছি আমি শায়লা শারমিন।
বাংলাদেশ প্রেস ক্লাব প্রস্তাবিত কচাকাটা উপজেলা শাখার অফিস উদ্বোধন। আব্দুল ওয়াহাব, ভুরুঙ্গামারী উপজেলা প্রতিনিধি। আজ ১৩ নভেম্বর রোজ বৃহস্পতিবার প্রস্তাবিত কচাকাটা উপজেলা শাখার বাংলাদেশ প্রেস ক্লাব অফিস উদ্বোধন করা হয়েছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ কামরুজ্জামান শাহ, সদস্য সচিব, বাংলাদেশ প্রেস ক্লাব কুড়িগ্রাম জেলা শাখা। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ লুৎফর রহমান, অফিসার ইনচার্জ, কচাকাটা থানা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ হাফিজুর রহমান, অধ্যক্ষ, কেদার মহিলা কলেজ। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ নুরুজ্জামান কবির, প্রধান শিক্ষক, কচাকাটা বহুমুখী উচ্চ বিদ্যালয়। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ কাজী নজরুল ইসলাম, প্রভাষক, কেদার মহিলা কলেজ। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম, আহ্বায়ক, বাংলাদেশ প্রেস ক্লাব প্রস্তাবিত কচাকাটা উপজেলা শাখা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ আলেফুদ্দিন। বক্তারা বলেন, সাংবাদিকতা জাতির বিবেক, সে বিবেকবোধের জায়গা থেকে সাংবাদিকদের লিখনি হওয়া বাঞ্ছনীয়।
এবং অলাভজনক একটা প্রতিষ্ঠান যা গভর্নমেন্ট রেজিস্টার্ডকৃত। আজকে আপনাদের এই উপজেলায় বা বিভিন্ন জেলায় বিভিন্ন সাংবাদিক সংগঠন আছে, কিন্তু তাদের দেখা যায় রেজিস্ট্রেশনকৃত নয়, আইনের একটি বাধা বিপত্তি থাকেই। কিন্তু আমাদের ভিতরে চেইন অফ কমান্ড এমন, এই যে এখানে করতেছি আমরা আজকে সম্মেলন, এই সম্মেলন ঢাকায় কিন্তু দেখতেছি। আপনাদের এই প্রোগ্রাম সেন্ট্রাল কেন্দ্রীয় যে আমাদের প্রেসিডেন্ট সাহেবকে আমি যে জানাই এখানে কিন্তু উপস্থিত হয়েছি যে দেশের প্রেক্ষাপট লগ্নে আজকে ফেসিজের আন্দোলনের কারণে সারা দেশে যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে অত ব্যাপকভাবে আমি আমার আহ্বায়ক এবং সদস্য সচিবকে আমি বলছিলাম যে বিষয়টা পরিসর ছোট করার চিন্তা করো, সেই সাথে প্রশাসনের কর্মকর্তা যিনি আছেন তাদের সাথে যোগাযোগ করো। এই মুহূর্তে কোনো প্রকার ওই ধরনের শোডাউন দিয়ে কোনো প্রকার সংবাদ সম্মেলন, মিডিয়া সম্মেলন বলে যে কোনো সম্মেলন করাটা ঠিক নয়। আমরা যেহেতু বস্তুনিষ্ঠ সংবাদের জন্য।